আসসালামুয়ালাইকুম সবাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো এই পৃথিবীতে বাবা মা না থাকলে তোমার কেউ জিগাইব না, বিনা স্বার্থে শুধু বাবা মা ভালোবাসবো। কারণ যার নাই হ্যাঁ এই কথাটা বুঝবা, আর যার আছে হ্যাঁ বুঝবা না। হ্যার কাছে এটা তুচ্ছ তো লাগবো, মানে খারাপ লাগবো, ভালো লাগবো না। আর যার নাই হ্যাঁ বুঝবা যে বাবা মা না থাকা কত কষ্ট। আর বাবা মা না থাকলে তোমার আত্মীয় স্বজন বলো, চাচা, ফুবা, ফুবি ও কেউই না, তো খালা, খালু, মামা, মামি কেউ তোমার অতটা কেয়ার করবো না যে বাবা না থাকলে। আর বাবা না থাকলেও যদি মা থাকে, মা তো যতটা ভালোবাসা দেয় বাবা অতটা দিতে পারে না। মা মারা গেলে তো বাবা, এটা তো জানোই, বাবা বিয়া করে পরে কত অশান্তি হয়। যাগো নাই হেরা বুঝবা, হ্যাগো কাছে এ আমার কথাটা ভালো লাগবো। আর যাগো আছে হেরা কবি কি কয় এ বলবা না। তাই সবাই বলবো যে বাবা মা বাচ্চা আছে সবাই বাবা মারে ভালোবাসবো। কিছু ছেলেরা আছে বাবা মারে তুচ্ছতা করে, বিয়া করলে বাবা মারে চেনে নেই। বাবা মার কারণে এত সুন্দর একটা পৃথিবী আমরা দেখতে পাইছি না, আর নাহলে তো কখনো পাইতে না। বাবা মার জন্যই এত সুন্দর। এই ছোটোর থেকে বাবা মায়ের লালন পালন কইরা এত বড় করে এই বাবা মারে আমরা চিনি না। সবাই সবাই।